বহু বছরের প্রতীক্ষিত একটি মন্দির, আর যার সাথে সমস্ত ভারতীয়দের আস্থা জুড়ে রয়েছে। উত্তরপ্রদেশের অযোধ্যায় যে ইতিমধ্যে সেই মন্দির তৈরি হচ্ছে তা আপনারা প্রত্যেকেই জানেন। তবে এই মন্দিরকে অর্থাৎ এই রাম মন্দিরকে ঘিরে এমন কিছু জিনিস তৈরি করা হয়েছে বা বলতে পারেন তৈরি করা হচ্ছে, যা এই মন্দিরকে আরও বিশেষ করে তুলবে। আর যে জিনিসগুলি আপনি ভারতবর্ষ কেন পৃথিবীর অন্য কোনো মন্দিরে গেলেও দেখতে পাবেন না। চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটাই। বন্ধুরা, প্রথমেই নজর দেওয়া যাক এই মন্দিরের গঠন ও আকৃতির দিকে। মন্দিরটি প্রায় 54,700 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং পুরো রাম মন্দির কমপ্লেক্সটি প্রায় 70 একর জমি জুড়ে বিস্তৃত হবে। মন্দিরটির নকশা তৈরি করেছেন গুজরাটের বাসিন্দা চন্দ্রকান্ত ভাই সোমপুরাজি। 79 বছর বয়সে এই স্থপতি 1992 সালে এই নকশা নির্মাণের কাজে যুক্ত হন। সোমপুরাজি উল্লেখ করেছেন যে রাম মন্দিরটি বাস্তুশাস্ত্রের নীতি অনুসরণ করে নাগারা শৈলীতে নির্মিত হচ্ছে। মন্দিরের গর্ভগৃহটির আকৃতি অষ্টভুজাকার, যা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এই সম্পূর্ণ মন্দিরে আপনারা 5টি মণ্ডপ দেখতে পারবেন: গৃহমণ্ডপ, কীর্তন মণ্ডপ, নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ এবং প্রার্থনা মণ্ডপ। এই মন্দিরে প্রধানত 366টি স্তম্ভ থাকছে। আর সম্পূর্ণ মন্দিরটিকে রাজস্থানের বংশী পাহাড়পুর এলাকার পাহাড়ের এক বিরল গোলাপি মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হচ্ছে, আর যার জন্য মোট 4 লাখ বর্গফুট পাথরের প্রয়োজন হবে। আর বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন যে এই রাম মন্দিরে কাজ করছে মহাকাশ বিজ্ঞানীরা। কিন্তু কেন? কারণ এই রাম মন্দিরটাকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে, বিশেষ করে রাম মন্দিরের গর্ভগৃহটাকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যাতে প্রতি বছর রামনবমীর দিন সূর্যালোক রামলালার কপালে পড়ে একটি তিলকের সৃষ্টি করতে পারে। অর্থাৎ প্রতি বছর রামনবমীর দিন সূর্যালোক রামলালার কপালে পড়ে একটি তিলকের সৃষ্টি করবে। তবে এইবার বন্ধুরা, আপনারা এমন একটি জিনিস দেখতে চলেছেন যা দেখলে আপনারা অবাক হবেনই হবেন। কারণ উত্তরপ্রদেশে অযোধ্যায় রাম মন্দিরের জন্য অনেকেই অনেক কিছু উপহার স্বরূপ দিয়েছেন, আর যার মধ্যে উল্লেখযোগ্য এই ঘন্টা। কিন্তু আপনারা ভাবছেন যে কী আছে এই ঘন্টাতে, যার ওজন 613 কেজি, 4.5 ফুট উচ্চতা ও 3.9 ফুট চওড়া বিশিষ্ট এই ঘন্টাটির দাম প্রায় 21 লক্ষ টাকা, যার আওয়াজ 8 কিলোমিটার দূর থেকে শোনা যাবে, আর যা আনা হয়েছে রামেশ্বরম থেকে, আর যেটি বাজলে ওম শব্দ শোনা যাবে। কিন্তু এইবার আপনাদের যে জিনিসটি দেখাতে চলেছি তা দেখলে আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ভগবানের পুজো সম্পন্ন করার জন্য আমাদের প্রয়োজন হয় ধূপকাঠি। কিন্তু 22শে জানুয়ারি এই রাম মন্দির উদ্বোধনের জন্য নির্মাণ করা হয়েছে একটি বিশেষ ধূপকাঠির। গুজরাটের তারসালাই এলাকার বাসিন্দা বিহাভাই ভারোয়াদ কার্যত একা হাতে বানিয়েছেন এই বিশাল ধূপকাঠি। গত 6 মাস ধরে বাড়ির সামনের মাঠে এই ধূপকাঠি তৈরি করেছেন তিনি, আর যেটি 108 ফুট লম্বা।
এই ধূপকাঠিটি তৈরি করতে সব মিলিয়ে প্রায় 3000 কেজি গোবর, 91 কেজি গরুর দুধ থেকে তৈরি ঘি এবং 280 কেজি দেবদারু গাছের ছাল সহ নানা উপকরণের প্রয়োজন হয়েছে। প্রায় 1800 কিলোমিটার রাস্তা পার হয়ে এই ধূপকাঠি নিয়ে আসা হবে এই অযোধ্যায়, আর যার জন্য ট্রেলার ট্রাকেরও ব্যবস্থা করা হয়েছে। আর বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে একবার এই ধূপকাঠিকে জ্বালালে প্রায় 45 দিন ধরে জ্বলবে এই ধূপকাঠিটি। তবে বন্ধুরা, যেখানে এত বড় মন্দির নির্মাণ করা হয়েছে সেখানে সেই মন্দিরে দরজা থাকবে না তা কী করে হয়? হ্যাঁ, রাম মন্দিরের গর্ভগৃহের জন্য নির্মাণ করা হয়েছে সোনার দরজা। কি অবাক হলেন নাকি? আসলে দরজাটি সম্পূর্ণ সোনার নয়। প্রথমে কাঠের দরজার উপরে নকশা করে তার উপরে তামার প্রলেপ এবং পরবর্তী ক্ষেত্রে ওপরে সোনার প্রলেপ লাগিয়ে নির্মাণ করা হচ্ছে এই রাম মন্দিরের গর্ভগৃহের জন্য দরজা। এছাড়াও সম্পূর্ণ রাম মন্দিরের জন্য যে দরজাগুলি নির্মাণ করা হয়েছে তার ডিজাইন দেখলে আপনারা অবাক হবেন। সম্পূর্ণ হাতের কারুকার্যের উপর নির্মাণ করা হয়েছে এই দরজাগুলি, আর যার স্থায়িত্ব 1000 বছরেরও বেশি, আর যা ইতিমধ্যেই তৈরি করা সম্পন্ন হয়েছে। আর বন্ধুরা, যেখানে এই মন্দিরের দরজা এত বিশেষ সেখানে তালা থাকবে না তা কী করে হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রাম মন্দিরের তালার মধ্যেও রয়েছে এটি বিশেষত্ব। বন্ধুরা, হাতে তালা তৈরির জন্য বিখ্যাত আলিগড়, আর সেখানকারই বাসিন্দা সত্যপ্রকাশ শর্মা ও তার স্ত্রী রুক্মিণী দেবী নিজের হাতেই রাম মন্দিরের জন্য তৈরি করেছেন বিশ্বের সবথেকে বড় তালা, আর যার উচ্চতা প্রায় 10 ফুট এবং প্রস্থ 4.5 ফুট, আর যার জন্য প্রায় 4 ফুটের চাবি নির্মাণ করা হয়েছে। তবে এত বড় তালাটি রাম মন্দিরের ঠিক কোথায় ব্যবহার করা হবে তা রাম মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে এখনও স্পষ্টভাবে কিছু বলা হয়নি। আর এইগুলি ছাড়াও এই রাম মন্দির নির্মাণে আমাদের পশ্চিমবঙ্গেরও যোগ রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বাসিন্দা মোহাম্মদ জামাল উদ্দিন ও তার পুত্র বিট্টু প্রায় 2.8 লাখ টাকার মূল্যের একটি শ্রীরামের মূর্তি নির্মাণ করেছেন, আর যেটি রাম মন্দিরের বাইরে কোনো একটি স্থানে রাখা হবে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই রাম মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রী রামলালার পাশাপাশি ভগবান শ্রীরামের মূর্তি এবং দেবী সীতার মূর্তিও রাখা হবে। আর যে মূর্তিগুলো নির্মাণ করার জন্য নেপালের গণ্ডকী নদী থেকে তোলা দুটি পবিত্র শালগ্রাম শিলা আনা হয়েছে এই অযোধ্যায়, আর যে পাথরগুলি থেকে ইতিমধ্যেই মূর্তি তৈরির কাজও শুরু হয়ে গিয়েছে। এছাড়াও সম্পূর্ণ মন্দিরটির নির্মাণ কার্য সম্পন্ন হলে মন্দিরের চূড়ায় পতাকা লাগানোর জন্য গুজরাট থেকে আনা হয়েছে সম্পূর্ণ পিতলের নির্মিত পতাকা লাগানো স্তম্ভ। 7টি স্তম্ভ গুজরাট থেকে আনা হয়েছে এই মন্দিরের চূড়ায় পতাকা লাগানোর জন্য। বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটাই আমরা রাম মন্দিরের জন্য নির্মিত এমন কয়টি জিনিসের ব্যাপারে জানলাম যেগুলি আমরা ভারতবর্ষ কেন পৃথিবীর অন্য কোনো মন্দিরেও দেখতে পাবো না। তো রাম মন্দিরের এই সমস্ত জিনিস সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো দেখে না থাকেন আমাদের চ্যানেলে ভিজিট করে আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।